ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। 19 শতকের নবজাগরণের আলোকে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী নাচ, গান, নাটককে কুরুচিপূর্ণ বিনোদন বলেই মনে করতেন। প্রসঙ্গত, শিবনাথ শাস্ত্রী, যিনি অল্প বয়স থেকে শুধু নাটক দেখতেই ভালোবাসতেন না, সংস্কৃত কলেজের ছাত্রদের নাট্যাভিনয়ে উৎসাহ দিয়ে কর্তৃপক্ষের বিরাগভাজন পর্যন্ত হয়েছিলেন। সাধারণ রঙ্গালয়ে অভিনেত্রীদের যোগদানের পর তিনি নাট্যালয়ের সংস্রব সম্পূর্ণ পরিত্যাগ করেন, এমনকি শ্রী রামকৃষ্ণদেবের সঙ্গেও সম্পর্ক ছিন্ন করেন। কারণ অভিনেত্রী ও বারাঙ্গনা শব্দ দুটিকে সমতুল্য মনে করা হতো। 1884 খ্রিস্টাব্দের 21শে সেপ্টেম্বর রামকৃষ্ণদেব যখন স্টার থিয়েটারে চৈতন্যলীলার অভিনয় দেখতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন, তখন তার ভক্তদের মধ্যেও সংশয় দেখা দেয়। তাকে নিরস্ত করার প্রয়াসে একজন জানান যে শ্রী চৈতন্য আর তাঁর অন্তরঙ্গদের ভূমিকায় অংশগ্রহণকারী সকলেই বেশ্যা। এই কথারই উত্তরে সেদিন এক ইতিহাস নির্মিত হয়। শ্রী রামকৃষ্ণদেব বলেন, আমি তাদের মা আনন্দময়ী দেখব। শুধু বঙ্গরঙ্গমঞ্চের ইতিহাসেই নয়, বাংলার সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের প্রেক্ষাপটে শ্রী রামকৃষ্ণের এই উক্তিটিকে বলা চলে যুগান্তরে অগ্নিরেখাঙ্কিত স্বাক্ষর। নাটক দেখে অভিনয়ের ভূয়সী প্রশংসা করে তিনি বলেছিলেন, আসল নকল একই দেখলাম। অভিনেত্রীদের প্রণাম গ্রহণ করে তাদের আশীর্বাদ করেন অকুণ্ঠিত চিত্তে। প্রখ্যাত অভিনেত্রী বিনোদিনী, যিনি শ্রী চৈতন্যের ভূমিকায় অভিনয় করতেন, তাকে আশীর্বাদ করে বলেছিলেন, মা, তোমার চৈতন্য হোক। কয়েক মাস পরে প্রহ্লাদ চরিত্র নাটকও ঠাকুর দেখেছিলেন। সামান্য নয়, রূপোপজীবিনী নয়, তাঁরা অভিনয় কুশলী, তাঁরা সম্মান ও মর্যাদার অধিকারী। সর্বসমক্ষে এই স্বীকৃতি দেওয়া বিশেষত সেই যুগে কি দুরূহ কাজ তিনি অনায়াসে করেছেন। আর নাটকের মর্যাদা বাড়িয়েছে তাঁর অসাধারণ মন্তব্য, নাটকে লোকশিক্ষা হয়। যুগাবতার শ্রী রামকৃষ্ণদেব ছাড়া এ উত্তরণ কি সম্ভব হতো কোনোদিন? নটী বিনোদিনী শ্রী রামকৃষ্ণের অগ্নিময় স্পর্শে ক্রমে সাধিকা বিনোদিনীতে রূপান্তরিত হয়েছিলেন। স্বামী বিবেকানন্দ ছিলেন অসাধারণ কণ্ঠ ও সুর জ্ঞানের অধিকারী। শ্রী রামকৃষ্ণের নাট্যদর্শনে তিনি শুধুমাত্র সঙ্গী নয়, গানও শুনিয়েছিলেন নাট্যালয়ের কুশীলবদের। তার অপূর্ব সঙ্গীত সুধায় মুগ্ধ হয়ে ঠাকুরের কৃপাধন্য বিনোদিনী লিখেছেন, কতদিন তাহার প্রধান শিষ্য নরেন্দ্রনাথের সত্য শিবং মঙ্গলগীতি মধুর কণ্ঠে থিয়েটারে বসিয়া শ্রবণ করিয়াছি। আমার থিয়েটার কার্যকরী দেহকে এই জন্য ধন্য মনে করিয়াছি। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব। আজকের পাঠের তথ্যসূত্র ডক্টর সরণী মুখোপাধ্যায়। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব।